আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আর একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ডিম আর আলু দিয়ে মজাদার সকাল বিকালের টিফিন রেসিপি, নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখতে আকর্ষণীয়, খেতে কিন্তু ভীষণ মজার। তো চলেন দেখি, কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার পর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, চায়ের কাপে মেপে 1.5 কাপ মতো পানি দিয়েছি। অপেক্ষা করছি পানির মধ্যে বলক আসা পর্যন্ত। পানির মধ্যে খুব ভালোভাবে বলক চলে এসেছে। যেই কাপ দিয়ে মেপে পানি নিয়েছি সেই কাপেরই আমি 1 কাপ মতো আটা দিয়ে দিব। এখন আটাটা আমি ডো তৈরি করে নেব। নর্মালি যেভাবে আমরা রুটি তৈরি করার জন্য ডো তৈরি করি ঠিক সেইভাবে ডো তৈরি করে নেব। চুলার আঁচ লোহিত করে রেখে অনবরত নেড়ে চেড়ে ডো তৈরি করে নিচ্ছি। ডোটা একটু নরম করেই তৈরি করে নিতে হবে, খুব বেশি শক্ত করে তৈরি করা যাবে না। ডো তৈরি হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দেব। একটা প্লেটে উঠিয়ে নিব, এক পাশে রেখে দিব খুব ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য। ডোটা ঠান্ডা হতে থাক, এই ফাঁকে আমরা ডিম আলুর পুর তৈরি করে নেব। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, 1 চামচ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি হাফ চামচের চেয়ে কম গোটা জিরা দিচ্ছি ফোড়নের জন্য। জিরা কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এখন এর মধ্যে 2 থেকে 3টা মতো কাঁচামরিচ কুচি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ মরিচ ভেজে নেব। পেঁয়াজ মরিচ যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে গুঁড়া মশলা ব্যবহার করছি। স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ গুঁড়া মরিচ ব্যবহার করছি সুন্দর কালারের জন্য, হাফ চামচের চেয়ে কম হলুদ গুঁড়া, হাফ চামচের চেয়ে কম ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ মতো গরম মশলার গুঁড়া। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে পেঁয়াজ মরিচের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটা আমি স্ক্রাম্বল করে নেব। খুন্তি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। নর্মালি আমরা যেভাবে নুডলস রান্না করার সময় ডিম ব্যবহার করছি ঠিক সেভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এখানে আমি আগে থেকে একটা বড় সাইজের আলু সেদ্ধ করে খুব ভালোভাবে মেশ করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আমি আজকে একটা আলু আর একটা ডিম দিয়ে নাস্তা তৈরি করছি, আপনারা চাইলে বেশি পরিমাণে তৈরি করতে পারেন। মেশানো হয়ে গেলে এখানে আমি 1 টেবিল চামচ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। হাতে কম সময় থাকলে মাত্র 10 মিনিটে যে কেউ ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমাদের পুর তৈরি হয়ে গেছে। চুলাটা বন্ধ করে উঠিয়ে নেব। উঠিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। উঠিয়ে নিয়েছি। এই পাশে ঠান্ডা হতে থাক, এদিকে ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তবে একেবারে ঠান্ডা হয়নি, হালকা গরম আছে। এই হালকা গরম থাকা অবস্থায় কিন্তু ডোটা খুব ভালোভাবে মথে নিতে হবে। আমি সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। মথে নরম ডো তৈরি করে নিয়েছি। এখন দুইটা ভাগে ভাগ করে নেব। একটু গোল শেপ দেওয়ার চেষ্টা করছি। দুইটা বড় সাইজের রুটির বল তৈরি করে নিয়েছি। এখন একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিব। একটা রুটির বল নিয়ে নিয়েছি, একটু গোল করে নিচ্ছি, তারপর হাতে চেপটা করে নিয়েছি। বড় সাইজের রুটি বেলে নেব। এই রুটি কিন্তু একেবারে পাতলা করব না, একটু মোটা রেখেই বেলে নেব। দেখেন রুটিটা আমি কি পরিমাণ মোটা রেখেছি, ঠিক এইভাবেই বেলে নিতে হবে। এখন একটা কৌটা ঢাকনা নিয়েছি, ঢাকনা দিয়ে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি কৌটার ঢাকনা ব্যবহার করছি এই রুটি থেকে ছোট ছোট লেচি কাটার জন্য। আপনারা চাইলে কুকি কাটার দিয়ে অনায়াসে করে নিতে পারেন। এখন আপনাদের খুব সহজে পিঠার ডিজাইনগুলো করে দেখিয়ে দিচ্ছি। সেজন্য এখানে একটা আমি ভেন্ডি নিয়েছি বা ঢেঁড়স নিয়েছি, মাথাটা একটু হাত দিয়ে কেটে নিয়েছি। এখন এটা দিয়ে আমরা ডিজাইন করে নিব। প্রথমে ভেন্ডির কাটা মাথার অংশটা আমি এভাবে নিয়েছি, এভাবে একটু চাপ দিচ্ছি। ছোট একটা রুটি নিয়েছি, এক পাশে এভাবে চাপ দিয়ে নিচ্ছি। দেখেন ফুলের ডিজাইন হয়ে যাচ্ছে। কিভাবে করছি একটু লক্ষ্য করুন। যারা আমরা পিঠাতে ডিজাইন করতে পারি না তারা কিন্তু অনায়াসে এভাবে ডিজাইন করে নিতে পারি।
ফুল তৈরি করে নিয়েছি, উল্টিয়ে নিয়েছি। এপাশে আমি তৈরি করে রাখা ডিম আলুর পুর দিয়েছি। এখন পুলি পিঠার শেপ দিয়ে নিব। হাত দিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি, যাতে নাস্তাগুলো বা টিফিনগুলো ভেজে নেওয়ার সময় পুরগুলো ভিতর থেকে বেরিয়ে না আসে। খুব ভালোভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দিয়েছি। এখন একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে এভাবে দাগ টেনে নিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। তারপর ফুলের ডিজাইন করে নিচ্ছি। চামচের এই হাতল দিয়ে আমি এভাবে ফুলের ডিজাইন করে নিচ্ছি। আমাদের একটা নাস্তা টিফিন বা পিঠা যেটাই বলেন না কেন তৈরি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আরও একটা ছোটো রুটি নিয়েছি, কেটে রাখা ভেন্ডি নিয়েছি। ভেন্ডির যে অংশ কেটে রেখেছিলাম সেটা আমি রুটির উপরে এভাবে হালকা হাতে একটু চেপে চেপে বসিয়ে নিচ্ছি। খুব বেশি চেপে দেওয়া যাবে না, হালকা হাতে চেপে নিলেই কিন্তু ফুলগুলো সুন্দর ডিজাইন হয়ে যাবে। এভাবে আমি পুরো রুটির উপর ফুল তৈরি করে নিয়েছি। রুটিটা উল্টিয়ে নিয়েছি। এপাশে আমি আগে থেকে তৈরি করে রাখা ডিম আলুর পুর দিয়েছি। তারপর এক পাশ থেকে উঠিয়ে নিলাম। পুলি পিঠা শেপ দিয়ে নিচ্ছি। মুখটা আমি হাত দিয়ে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। খুব ভালোভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। কাঁটা চামচের সাহায্যে আমি এভাবে ডিজাইন করে নিচ্ছি। কিভাবে করছি ভিডিও দেখে যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তারপর চামচের হাতল ধরে ফুলের ডিজাইন করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো টিফিন রেসিপি বা নাস্তা রেসিপি তৈরি করে নিয়েছি। আমি এটাকে পিঠা বলছি কারণ এর ভিতরে যদি আমরা নারিকেলের পুর দিই তাহলে কিন্তু এটা পিঠাই হয়ে যাবে, তাই না? এখন এই সবগুলো পিঠা বা টিফিন রেসিপি ভেজে নেওয়ার পালা। সেজন্য চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়েছি। আমি খুব বেশি তেল ব্যবহার করছি না, সামান্য তেলেই কিন্তু এই পিঠাগুলো বা নাস্তাগুলো ভেজে নেব। তবে ডুবো তেলে ভেজে নিলে বেশি ভালো হয়। আমি একবারে বেশ কয়েকটা পিঠা দিয়েছি বা নাস্তা দিয়েছি, ভেজে নিচ্ছি, যার কারণে উল্টে দিতে সমস্যা হচ্ছে। এভাবে আমি কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো ভেজে নিব। অবশ্যই এই সময় চুলার আঁচটা মিডিয়াম আঁচে কমিয়ে রাখতে হবে। একটু সময় নিয়ে পিঠাগুলো ভেজে নিলে উপরটা কিন্তু মুচমুচে হবে। একবারে পিঠাগুলো ভেজে নেওয়ার কারণে দেখেন পিঠাগুলো কিন্তু অনেকটা ভেঙেও গিয়েছে। যাই হোক, এভাবে পিঠাগুলো ভেজে নিয়েছি। এখন আপনাদের দুইটা পিঠা ভেজে দেখাচ্ছি, দেখেন দুইটা পিঠা দিয়েছি, যার কারণে পিঠাগুলো খুব ভালোভাবে ভাজা যাচ্ছে। একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেল, ফেটেও যায়নি। তাইভাবে আমি সবগুলো নাস্তা, টিফিন বা পিঠা ভেজে নিয়েছি। এই যে পরিবেশন করে নিয়েছি, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু তার থেকে অনেক বেশি মজার। একবার কাউকে তৈরি করে খাওয়ালে তারা কিন্তু আবার খেতে চাইবে, এতটাই মজার। তো আমার আজকের এই সহজ ডিম আলুর নাস্তা বা টিফিন রেসিপিটি কেমন লেগেছে
অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন,
লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন।
একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরে কীরকম হয়েছে, উপরটা মুচমুচে, ভিতরে কিন্তু পুড়ে ভরা। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।